বকেয়া ডিএর দাবিতে তোলপাড় একেবারে গোটা রাজ্য। দাঁতে দাঁত চেপে দীর্ঘ দশ বছর ধরে চলছে আইনি লড়াই। ছ ছবার জয়লাভ করেছেন। সুপ্রিম কোর্টে প্রাথমিক জয় পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ দিয়েছে রাজ্যকে, কিন্তু সাত সাতবার জয়লাভের পরও রাজ্য সরকার ডিএ মেটাতে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। উল্টে ডিএ আটকাতে বারবার সুপ্রিম কোর্টে ছুটেছে রাজ্য, কোটি কোটি টাকা খরচ করেছে। পঞ্চম বেতন কমিশনের বিয়াল্লিশ হাজার কোটি টাকা ডিএ বকেয়া, ষষ্ঠ বেতন কমিশনের চল্লিশ শতাংশ ডিএ বকেয়া। রাজ্যের সরকারি কর্মচারীদের যে দাবি, এআইসিপিআই মেনে ডিএ মেটাতে হবে। তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএ মামলার শুনানি শেষ হয়েছে, দীর্ঘ প্রায় আড়াই মাস কেটে গেল। বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি কবে, বকেয়া ডিএ মামলার ফাইনাল নিষ্পত্তি কবে, বকেয়া ডিএ মামলার ফাইনাল রায় ঘোষণা কবে, এই প্রশ্নই কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীদের। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এবার উঠে এলো একেবারে বেগ বেগ আপডেট। সুপ্রিম কোর্টে অবশেষে বকেয়া ডিএ মামলার জন্য বিশেষ বেঞ্চ গঠন। এবার কি মিলবে বহু প্রতীক্ষিত সুখবর? অবশেষে সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো বড় আপডেট, আবারও স্পেশাল বেঞ্চ গঠন। স্পেশাল বেঞ্চ অর্থাৎ জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রর স্পেশাল বেঞ্চ, যারা ডিএ মামলার শুনানি করেছিলেন, যারা ডিএ মামলার নিষ্পত্তি করেছিলেন, তারাই কিন্তু ওই বিচারপতিরাই কিন্তু ডিএ মামলার ফাইনাল রায় ঘোষণা করবেন। এর আগে গত সপ্তাহেও কিন্তু স্পেশাল বেঞ্চ গঠন হয়েছিল, সেই সময় প্রধান বিচারপতি ছিলেন জাস্টিস গাভাই, আর এবার প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্ত। এবার ফের সুপ্রিম কোর্টে স্পেশাল বেঞ্চ গঠন, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে কি এবার নতুন প্রধান বিচারপতির আমলে এবার বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হতে চলেছে? অবশেষে বড় আপডেট উঠে এলো সুপ্রিম কোর্ট থেকে এবং বড় ঘোষণা করে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষিত ডিএ মামলা ফের নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সুপ্রিম কোর্টে মামলার তারিখ বারবার পিছিয়েছে, তারিখ পে তারিখ। প্রশাসনিক জটিলতা এবং রাজনৈতিক উত্তেজনার মধ্যে এবার একটি গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে, যা ডিএ মামলার শুনানির জন্য বিশেষ বেঞ্চ পুনর্গঠিত হয়েছে। তবে এই আপডেট সরকারি কর্মচারীদের মধ্যে যেমন আশার সঞ্চার হয়েছে, তেমনই তুলে দিচ্ছে নতুন কিছু প্রশ্ন। কারণ ডিএ মামলা উঠবে কিনা, আদালতের কজ লিস্টে আদৌ নাম আসবে কিনা, তা এখনও কিন্তু অনিশ্চিত। বিশেষ বেঞ্চে রয়েছেন বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি কে মিশ্রর ডিভিশন বেঞ্চ। এই দুই বিচারপতির বেঞ্চই এর আগেও দীর্ঘ সময় ধরে ডিএ মামলা শুনেছিল। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী এই বেঞ্চ আবারও কিন্তু সুপ্রিম কোর্টের তেরো নম্বর কোর্ট রুমে বসবেন। এর ফলে আন্দোলনরত সরকারি এবং আধা সরকারি কর্মচারীদের মধ্যে আবার নতুন করে জল্পনা তৈরি হয়েছে, এবার কি শেষমেশ শুনানি হবে? তবে এই আশার মধ্যেই রয়েছে সংশয়। কর্মচারীদের দীর্ঘ অভিজ্ঞতা বলছে বেঞ্চ বসলেই ডিএ মামলা উঠবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। অতীতে বিশেষ বেঞ্চ গঠিত হলেও মামলাটি লিস্টে না ওঠায় নির্ধারিত দিনে শুনানি হয়নি। এবারও একই ঘটনার আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বর্তমানে কজ লিস্টে ডিএ মামলার কোনো উল্লেখ নেই। এই মুহূর্তে সবথেকে বড় খবর, স্পেশাল বেঞ্চ গঠিত হলেও এখনো পর্যন্ত সেই কজ লিস্টে ডিএ মামলার কোনো উল্লেখ নেই। অর্থাৎ গতবারও যেমন স্পেশাল বেঞ্চ পরপর দুদিন বসেছিল, সেখানেও ডিএ মামলার কোনো উল্লেখ না থাকার জন্য ডিএ মামলা শুনানি হয়নি এবং রায় ঘোষণা হয়নি। এবারও কিন্তু এখনো পর্যন্ত কজ লিস্টে ডিএ মামলার কোনো উল্লেখ নেই। সাধারণ নিয়মিত কজ লিস্ট ছাড়াও সুপ্রিম কোর্ট অতিরিক্ত সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ করে, সেই তালিকায় নাম যুক্ত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এখনও তেমন কোনো উল্লেখ পাওয়া যায়নি। তবে এই ডিএ মামলার রায় কি ওই বেঞ্চে হতে চলেছে, প্রকৃতপক্ষে কি হবে তা জানতে অপেক্ষা করতে হবে শেষ মুহূর্ত পর্যন্ত। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবুও পরিস্থিতি নিয়ে সাবধানী মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, বিশেষ বেঞ্চ গঠন অবশ্যই ইতিবাচক সংকেত, কিন্তু ডিএ মামলা লিস্টে তোলা হবে এমন কোনো নিশ্চয়তা নেই। তার মতে, আগেও অনেকবার সুপ্রিম কোর্ট বিশেষ বেঞ্চ বসিয়েছে, কিন্তু ডিএ মামলা ওঠেনি। তাই কর্মচারীদের এখনই অতিরিক্ত আশাবাদী হওয়া ঠিক হবে না। আইনি প্রক্রিয়া জটিল, সময় সাপেক্ষ এবং অনিশ্চিত। অবসরপ্রাপ্ত এবং বর্তমান কর্মচারীরা দীর্ঘদিন ধরে দাবি নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন। রাজ্য সরকারের সঙ্গে আইনি লড়াইয়ে তাদের আশা একটাই, সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় দেবে এবং বকেয়া মহার্ঘ ভাতা পাওয়ার পথ খুলবে। তবে ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টের এই নীরবতা এবং বারবার তারিখ পে তারিখ শুনানি পিছিয়ে যাওয়া অনেকের মনেই কিন্তু হতাশা তৈরি করছে। এই পরিস্থিতিতে নজর থাকছে একটাই জায়গায়, সুপ্রিম কোর্টের সাপ্লিমেন্টারি কজ লিস্ট। যদি শেষ মুহূর্তে নাম নথিভুক্ত হয় ডিএ মামলার, তবেই কিন্তু ওই দিন ডিএ মামলার শুনানির সম্ভাবনা তৈরি হবে। অন্যথায় এটি শুধুই বেঞ্চ পুনর্গঠনের প্রশাসনিক সিদ্ধান্ত হিসাবেই বিবেচিত হবে। মূল ধারার মিডিয়ায় এই খবর তেমন শোরগোল না তুললেও সোশ্যাল মিডিয়া এবং কর্মচারী সংগঠনগুলিতে ডিএ মামলা নিয়ে উত্তেজনা তুঙ্গে। আগামী কয়েক ঘন্টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিম কোর্ট কি এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাবে, নাকি আবারও বাড়বে অনিশ্চয়তা, তা দেখতেই অপেক্ষায় রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। অর্থাৎ স্পেশাল বেঞ্চ গঠিত হচ্ছে ঠিকই, স্পেশাল বেঞ্চ গঠিত হলেও যে ডিএ মামলার রায় ঘোষণা হবে তেমন কোনো খবর আপডেট কিন্তু এখনো পর্যন্ত নেই। কারণ ডিএ মামলার যে কস্ট কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু এখনো পর্যন্ত ডিএ মামলার কোনো উল্লেখ নেই। তবে সুপ্রিম কোর্ট একটি অতিরিক্ত সাপ্লিমেন্টারি কজ লিস্ট প্রকাশ করে, কারণ যেহেতু বিশেষ বেঞ্চ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশে বিশেষ কিছু মামলার জন্য গঠন হয়, যেমনটা ডিএ মামলার ক্ষেত্রে গঠন হয়েছিল জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রর ডিভিশন বেঞ্চ। সেই বিশেষ বেঞ্চেই কিন্তু শুনানি হয়েছিল, দীর্ঘ শুনানি হয়েছিল, যে বেঞ্চই কিন্তু নাস্তানাবুদ হয়েছিল রাজ্য, যে বেঞ্চই কিন্তু রাজ্যকে সুদখোর মহাজনদের সাথে তুলনা করেছিল, যে বেঞ্চই স্পষ্ট নির্দেশ দিয়েছে আপনাদের তো কর্মচারী, ডিএ আপনারা মিটিয়ে দিন না, এবং যে বেঞ্চই নির্দেশ দিয়েছে ডিএ মৌলিক অধিকার না হলেও কর্মচারীদের আইনি অধিকার, সেই বেঞ্চ কিন্তু আবারও বসতে চলেছে, গঠন হতে চলেছে। তবে সরকারি কর্মচারীদের সংগঠন মলয় মুখোপাধ্যায় বাবু কনফেডারেশনের তরফ থেকে স্পষ্ট জানিয়েছেন, নভেম্বরের শেষ সপ্তাহ অর্থাৎ আগামীকালই কিন্তু নভেম্বর শেষ হতে চলেছে। আগামীকালের মধ্যে এই বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা না হলে ডিসেম্বরে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণার একটা জোরালো সম্ভাবনা রয়েছে, কারণ এ বছরের শেষের আগেই কিন্তু বকেয়া ডিএ নিয়ে বড় বড় সুখবর আসবে রাজ্যের সরকারি কর্মচারীদের। তবে রাজ্যের সরকারি কর্মচারীরা যে বকেয়া ডিএ মামলায় জয়লাভ করছেন এটা কিন্তু নিশ্চিত করে দিয়েছেন মলয় মুখোপাধ্যায় বাবু। এবং শুধুমাত্র মলয় মুখোপাধ্যায় বাবু নয়, অন্যান্য রাজ্যের সরকারি কর্মচারীরা তারাও কিন্তু প্রস্তুত এই মুহূর্তে, কারণ সুপ্রিম কোর্ট বকেয়া ডিএ মামলার রায় দিলেও সরকারি কর্মচারীদের পক্ষে গেলেও তা যে রাজ্য সরকার মেনে সঙ্গে সঙ্গে বকেয়া ডিএ মিটিয়ে দেবে বিয়াল্লিশ হাজার কোটি টাকার, তেমন কিন্তু নিশ্চয়তা দেখতে পাচ্ছেন না রাজ্যের সরকারি কর্মচারীরা। তাই আগামী দিনে আন্দোলনের মাধ্যমে ডিএ আদায়ে ঝড় তুলতে একেবারে পরিকল্পনা ইতিমধ্যেই সেরে রেখেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। রাস্তায় লড়াইয়ের মাধ্যমে রাজ্য সরকারের কাছ থেকে ডিএ ছিনিয়ে নিতে চান তারা। তবে সাপ্লিমেন্টারি কজ লিস্টে ডিএ মামলা স্পেশাল বেঞ্চে ওঠে কিনা, কি জানায় সুপ্রিম কোর্ট, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।